নমস্কার দীপাঞ্জন চক্রবর্তী, আপনি তো এনএসজি শীর্ষ পদে ছিলেন, গোটা দেশ জুড়ে আপনার কাজকর্ম করার অভিজ্ঞতা রয়েছে। Not only Paschimbanga, সারা দেশ জুড়ে গণপিটুনি ক্রমাগত বাড়ছে, আর সেখানে রাজ্যই হোক আর কেন্দ্রই হোক বহু জায়গায় পুলিশের ভূমিকা কার্যত নীরব দর্শকের ভূমিকা রয়েছে। আপনি একজন এনএসজির গুরুত্বপূর্ণ পদে থাকার পর মনে হয় খুব বেদনাদায়ক মর্মান্তিক ঘটনা, কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, আমি শুধু এনএসজিতে ছিলাম এটা যেমন লোকে অনেকেই জানে, এটা অনেকে জানে, সম্ভবত আপনি জানেন না, সেটা হচ্ছে আমি ভারতবর্ষের শীর্ষস্থানীয় সুরক্ষা এজেন্সি, আমি রয়েও বহুদিন, প্রায় এক দশকের বেশি আমি কাজ করেছি। তো যেহেতু ইন্টেলিজেন্স এজেন্সিতে কাজ করার হিসাবে এই শুধু রাজ্য বা ভারতবর্ষ বলে না, আমাদের মোটামুটি সারা পৃথিবীরই সামাজিক রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটার ব্যাপারে একটা সম্যক ধারণা থাকতে হয় এবং ওটা আমাদের বাধ্যতামূলক, আমার পেশাগত একটা দায়িত্ব এবং প্রয়োজন। সেই হিসাবে এই যেটা কথা আপনি বলছেন মব লিঞ্চিং, এটা কিন্তু যদি আপনি খুব বিশ্লেষণ করে দেখেন এটা অবশ্যম্ভাবী। আপনি শুধু কেন্দ্র বা রাজ্য, আপনি পশ্চিমবঙ্গ বলুন বা যে কোনো রাজ্য বলুন এবং কেন্দ্র বলুন, সেখানে দেখুন কেন্দ্র তো সরাসরি কোনো রাজ্যকে শাসন করছে না, বাট কেন্দ্রের যে শাসক দল তাদের বিভিন্ন রাজ্যে তারা শাসন করছে। পশ্চিমবঙ্গে বিরোধী রাজনৈতিক দল মানে কেন্দ্রের বিরোধী রাজনৈতিক দল শাসন করছে। এই যে শাসক দলগুলো, এদের এখন ওয়ান পয়েন্ট এজেন্ডা হচ্ছে ভোট। কারণ এরা জানে যে আমরা সরকারে থাকলেই আমাদের সন্তান সন্ততিরা দুধে ভাতে থাকবে। এবং এটাতে কোনো সন্দেহের অবকাশ নেই যে সমস্ত রাজনৈতিক দল ভারতবর্ষে তারা কিন্তু একদম ফোকাস যে আমাদের ভোটের রাজনীতি করতে হবে এবং ভোটে জিততে হবে যাতে আমরা শাসন ক্ষমতায় থাকি। এটার জন্য এরা যে কম্প্রোমাইজ গুলো করে, সেই কম্প্রোমাইজের ফল হচ্ছে এই মব লিঞ্চিং বা গণপিটুনি, বা এই যে মেরে দিচ্ছে লোকজনকে। কারণ মানুষ ধীরে ধীরে আস্থা হারিয়ে ফেলছে, বিশ্বাস হারিয়ে ফেলছে প্রশাসনের। আপনি যদি একটু পিছিয়ে যান স্বাধীনতা পূর্ববর্তীকালে, আপনি এটা একটা আমরা বইয়ে পড়েছি, আমি তো তখন দেখিনি, যে বলা হতো যে লাল পাগড়ি, যে ব্রিটিশদের আন্ডারে যে ইন্ডিয়ান ফৌজ ছিল বা পুলিশের লোক ছিল, তারা লাল পাগড়ি পরতো। লাল পাগড়ির একজন থাকা দেখা মানেই এই যারা দুর্বৃত্তকারী বা সমাজ বিরোধী তারা শিহরিত হয়ে যেত, তারা পালিয়ে যেত। গ্রামে গ্রামে তখন একজন করে চৌকিদার হতো। সেই একজন চৌকিদার, লাঠিধারী চৌকিদারের ভয়ে কোনো সমাজ বিরোধীরা গ্রামে সমাজ বিরোধীমূলক কাজ করতে সাহস পেত না। কেন?
কারণ তারা জানতো যে ওই একজন চৌকিদার বা একজন লাল পাগড়ির পেছনে একটা প্রশাসন আছে, আর যে প্রশাসন সেটা খারাপ হোক ভালো হোক, দেখুন ব্রিটিশরা আমাদের রাজত্ব করেছে, আমাদের ওপরে শাসন করেছে, শোষণ করেছে, 190 বছর আমাদের অধীনস্থ রেখেছে, সবগুলো আমি মেনে নিচ্ছি। কিন্তু ব্রিটিশদের একটা জিনিস ছিল যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে যদি না কেউ মানে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে কেউ যদি কোনো রকম অ্যাক্টিভিটিস না করে, সাধারণ আইন শৃঙ্খলা তারা কিন্তু ভয়ঙ্কর নির্মম ছিল, নিষ্ঠুর, কঠোর ছিল। এবং সেই ভয়টার জন্যই ওই একজন চৌকিদার বা একজন লাল পাগড়িকে লোকে ভয় পেত, সমাজ বিরোধীরা। সেটা কিন্তু যদি আপনি এখন দেখেন, স্বাধীনতার পরবর্তী সময় থেকে শুরু হতে হতে এখন শীর্ষ জায়গায় পৌঁছে গিয়েছে যে কোনো রাজ্যে, সে বিজেপি শাসিত রাজ্য হোক, সিপিএম শাসিত রাজ্য হোক, কংগ্রেস বা তৃণমূল শাসিত রাজ্য হোক, কোন রাজ্যেই পুলিশ প্রশাসন তারা নির্ভীকভাবে নিরপেক্ষভাবে কাজ করতে পারে না, তাদের কাজ করতে দেওয়া হয় না। সেখানে সব জায়গাতে কম বেশি প্রশাসনটা চালায় সেই রাজ্যের শাসক দলের মদতপুষ্ট কিছু সমাজ বিরোধী গুন্ডা। এবং এটা কিন্তু খুব ভালো করে আজকে ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে এবং বুঝতে পেরে যে হতাশা, যে রাজ্যে ভোট দিয়ে একটা দলকে ক্ষমতায় আনুক বা কেন্দ্রে ভোট দিয়ে একটা দলকে ক্ষমতা আনুক, তাদের কিন্তু আশা প্রত্যাশা কোনোটাই মিলছে না। প্রত্যেকটা পদক্ষেপে, শিক্ষা, স্বাস্থ্য, কোনো জায়গাতে পরিকাঠামো, সব জায়গাতে কিন্তু এই রাজ্যের দলগুলো, শাসক দলগুলো তারা ফেল হচ্ছে, সে সমস্ত অ্যাক্রস পার্টি লাইন। এই যে হতাশা মানুষের, এই হতাশাটা কিন্তু একটা বেরিয়ে আসছে এই পাবলিক লিঞ্চিং এ। আমি একটা এই ব্যাপারে আমি একটা বলি, একটা সিনেমা হয়েছিল, খুব বিখ্যাত সিনেমা মুন্না ভাই এমবিবিএস, সেখানে একটি সিন ছিল, একজন পকেট মারকে যখন ধরে, এবং পকেট মার করতে গেছিল সুনীল দত্ত যে ক্যারেক্টারটি করেছিলেন মুন্না ভাইয়ের বাবা, এবং তাকে যখন জনগণ পেটাতে শুরু করে, তখন ওই ক্যারেক্টার, সুনীল দত্তের ক্যারেক্টারটা একটা সাংঘাতিক কথা বলেছিল। ওই পকেট মারকে বলেছিল যে ছেড়ে দেবো তোকে এদের কাছে, এই যে লোকগুলোকে দেখছিস এরা কিন্তু হতাশা এবং রাগে ফেটে পড়ছে। ভারত কেন পাকিস্তানের বিরুদ্ধে ক্রিকেট ম্যাচ হারছে থেকে শুরু করে সমাজ, স্বাস্থ্য, প্রশাসন, পুলিশ, সরকার কেউ কোনো কাজ করছে না, আর সেই পুরো হতাশা রাগটা কিন্তু তোর উপরে পড়বে, যদি ছেড়ে দিই তোকে কিন্তু এরা পিটিয়ে মেরে ফেলবে। এটা একটা সার সত্য ভারতবর্ষে আজকে এটাই হচ্ছে। এটা ভয়াবহ সমাজের ভেঙে পড়ার কতগুলো নিদর্শন। যেমন আমরা গ্লোবাল থার্মাল ওয়ার্মিং এর কথা বলছি, গ্লোবাল ওয়ার্মিং এ আমাদের বরফ গলে যাওয়া শুরু হয়েছে উত্তর মেরু দক্ষিণ মেরুতে, একটা ভয়াবহ দিন আসছে। এই মব লিঞ্চিং গুলো কিন্তু ওই রকমই একটা আগে থেকে একটা সতর্কবার্তা দিচ্ছে যে আমাদের এত বছর ধরে তৈরি করা সমাজ ব্যবস্থা, প্রশাসন সব কিন্তু ভেঙে পড়তে চলেছে। এখনো যদি রাজ্যগুলো অ্যাক্রস the political line, রাজ্যের প্রশাসনগুলো ঘুরে না দাঁড়াতে পারে, একটা দিন আসবে যেখানে কিন্তু ওদের হাত থেকে বেরিয়ে যাবে প্রশাসনিক ক্ষমতা এবং সমাজের নিয়ন্ত্রণ।